হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আপনারা জানতে চলেছেন প্রাচীন ইতিহাসের সবচেয়ে ভয়ানক, মর্মান্তিক এবং নির্মম দশটি জঘন্য শাস্তি সম্পর্কে, যেগুলো দেখে আপনার গা শিউরে উঠবে। আর এসব শাস্তি আপনি বর্তমানে বসে কল্পনাও করতে পারবেন না। তো ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা চ্যানেলে নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। Number ten, ফ্লেইন। মানব ইতিহাসের সবচেয়ে জঘন্য এবং নির্মম শাস্তিগুলোর মধ্যে এটি অন্যতম। এই প্রক্রিয়ায় শাস্তি দেওয়ার জন্য প্রথমে অপরাধীকে জীবিত অবস্থায় একটি ধারালো চাকু দিয়ে তার গলা থেকে পা পর্যন্ত শরীরের সকল চামড়া তুলে ফেলা হতো, শুধুমাত্র মুখের ওপরের চামড়া রেখে দেওয়া হতো। তারপর অপরাধীর চামড়া তোলা দেহকে রোদে শুকানো হতো। তাতেও যদি সে না মারা যেত তাহলে একটি বড় হাঁড়িতে ফুটন্ত পানি বা তেলে অপরাধীকে পুড়িয়ে মেরে ফেলা হতো। Number nine, tombstone punishment. এই শাস্তিটি এতটাই মর্মান্তিক ছিল যে অপরাধীকে এই শাস্তি দেওয়ার আগেই সে নিজের মৃত্যু পর্যন্ত কামনা করত এবং তাদের অপরাধও স্বীকার করে নিত। টমটেরন নামক এই ডিভাইসটিকে প্রথমে অধিক তাপমাত্রায় পুড়িয়ে লাল হয়ে যাওয়ার পর অপরাধীর মুখে ঢুকিয়ে ঘোরানো হতো এবং বারবার টান দেওয়া হতো, যার ফলে অপরাধীর মুখে থাকা জিহ্বার সম্পূর্ণ অংশ বাইরে বেরিয়ে আসতো। এরকম কঠিন যন্ত্রণা সহ্য করতে করতে অপরাধী একসময় মারা যেত। Number eight, death by sawing. আমরা সকলেই জানি ধারালো বড় করাত দিয়ে গাছ কাটা হয়। একবার ভাবুন তো, যদি এই করাত দিয়ে জ্যান্ত মানুষকে মাঝখান থেকে কেটে ফেলা হয় তাহলে কেমন লাগবে? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এই শাস্তিটা এতটাই ভয়ঙ্কর ছিল যে শুনলেই হাত পা ঠান্ডা হয়ে যায়। এই শাস্তিটি দেওয়ার জন্য প্রথমে অপরাধীকে উল্টাভাবে ঝুলিয়ে দুজন জল্লাদ মিলে দুই পাশ থেকে অপরাধীর দুই রানের মাঝখান থেকে দু টুকরো করে কেটে ফেলতো। এই শাস্তিটি প্রথমে ইউরোপে শুরু হয়েছিল। Number seven, নেকলেসিং। এই প্রক্রিয়ায় শাস্তি দেওয়ার জন্য প্রথমে অপরাধীর শরীরে জোরপূর্বক একটি বড় সাইজের টায়ার ঢুকিয়ে দেওয়া হতো, তারপর টায়ারটিতে আগুন লাগিয়ে দেওয়া হতো। এই প্রক্রিয়ায় অপরাধী অনেক জ্বালাপোড়া এবং যন্ত্রণা সহ্য করতে করতে মারা যেত এবং মারা যেতে সময় লাগতো প্রায় বিশ থেকে পঁচিশ minute. Number six, painful to endure. এই প্রক্রিয়ায় শাস্তিটি অনেকটা বেদনাদায়ক হয়ে থাকে। এই প্রক্রিয়ায় শাস্তি দেওয়ার জন্য প্রথমে অপরাধীকে মাটিতে শুইয়ে দেওয়া হয়, এরপর তার শরীরের ওপর বড় বড় সাইজের পাথর চাপিয়ে দেওয়া হয় এবং আস্তে আস্তে পাথরের পরিমাণ বাড়তেই থাকে। ধীরে ধীরে অপরাধীর শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যায় এবং ছটফট করতে করতে সে মারা যায়। এই শাস্তিটি সর্বপ্রথম ইংল্যান্ডে দেওয়া হতো। Number five, chair of torture. মূলত অপরাধীকে চেয়ারের ওপর বসিয়ে এই শাস্তিটি দেওয়া হতো, আর চেয়ারের চারিদিকে এবং ভেতরে বড় লোহার ধারালো সূচ থাকতো। আসলে অপরাধীকে তার অপরাধ স্বীকার করার জন্য এই চেয়ারে বসার জন্য ফোর্স করা হতো। অপরাধ স্বীকার না করলে এই চেয়ারে থাকা স্প্রিং টাইট করে দিত যার ফলে লোহার সূচগুলো অপরাধীর দেহ ভেদ করে ভেতরে চলে যেত। যেসব অপরাধীকে মৃত্যুদণ্ড দেয়া হতো তাদেরকে জনসম্মুখে এনে এই চেয়ারে বসিয়ে দিয়ে এর স্প্রিং অনেকটা টাইট করে দেওয়া হতো এবং মৃত্যুর আগ পর্যন্ত এই চেয়ারেই রাখা হতো। যারা রেপ এবং খুন করত তাদেরকে এই শাস্তি দেওয়া হতো। এই শাস্তিটি চায়না এবং ইউরোপে সর্বপ্রথম ব্যবহৃত হতো। Number four, water in mouth torture. এই প্রক্রিয়ায় শাস্তি দেওয়ার জন্য প্রথমে অপরাধীর হাত পা ভালোভাবে বেঁধে এরপর শুইয়ে দেওয়া হতো এবং তার মুখের ভেতরে একটি পাইপ ঢুকিয়ে অনেক পানি দেওয়া হতো। এই প্রক্রিয়াতে প্রতিদিন দু থেকে তিনবার করা হতো, যার ফলে অপরাধীর শরীরের ভেতরে থাকা সব অর্গানগুলো কাজ করা বন্ধ করে দিত। ফলে অপরাধী কঠিন যন্ত্রণা ভোগ করতে করতে মৃত্যুবরণ করত। Number three, rat in a bucket. এই প্রক্রিয়ায় শাস্তি দেওয়ার জন্য প্রথমে অপরাধীকে চার হাত পা বেঁধে শুইয়ে দিয়ে তার পেটের ওপর একটি বালতিতে অনেকগুলো ইঁদুর রেখে বালতিটি উল্টে দেওয়া হতো। তারপর ধাতুর তৈরি বালতির উপর রাখা হতো জ্বলন্ত কয়লা, যার ফলে বালতিতে অত্যন্ত গরম হয়ে যেত এবং বালতির ভেতরে থাকা ইঁদুরগুলো অনেক গরম অনুভব করত। এত তাপ থেকে বাঁচার জন্য ইঁদুরগুলো অপরাধীর পেট চিরে ভেতরে চলে যেত এবং ভেতরে থাকা অঙ্গ প্রত্যঙ্গগুলো ছিঁড়ে চূর্ণ বিচূর্ণ করে দিত। এতেও যদি অপরাধী না মারা যেত তাহলে তার পেটের ভেতরে জ্বলন্ত কয়লা দিয়ে দেওয়া হতো, যার ফলে কঠিন যন্ত্রণা সহ্য করতে করতে অপরাধী মারা যেত। Number two, punishment of the sack. এই শাস্তিটি প্রাচীন ইউনিয়নের সেই সমস্ত ব্যক্তিদের দেয়া হতো যারা তাদের নিকট আত্মীয়দের হত্যা করত। এই প্রক্রিয়ায় শাস্তি দেওয়ার জন্য প্রথমে অপরাধীকে একটা পশুর চামড়ার ব্যাগের ভেতরে রাখা হতো এবং তার সাথে একটা বানর, ব্যাঙ, মোরগ আর একটা কুকুরকেও রাখা হতো। তারপর এই ব্যাগটিকে পানির মধ্যে ফেলে দেওয়া হতো। ব্যাগের ভেতরে থাকা হিংস্র প্রাণীগুলো বাইরে বেরোবার জন্য ছটফট করত এবং অপরাধীর শরীর ছিঁড়ে খেয়ে ফেলতো। এভাবেই অপরাধী পানির ভেতরে ছটফট করতে করতে মারা যেত। Number one, the rack. এই প্রক্রিয়ায় শাস্তি দেওয়ার জন্য প্রথমে অপরাধীকে একটি টেবিলের ওপরে বেঁধে দেওয়া হতো একটি রোলারের সাথে। তারপর একজন জল্লাদ ওই রোলারটি ঘোরাতে শুরু করত। যত বেশি ঘোরাতো তত বেশি চাপ সৃষ্টি হতো। এক পর্যায়ে অপরাধীর হাড় ভাঙতে শুরু করত এবং অতিরিক্ত টানের কারণে তার মাংস এবং চামড়া ছিঁড়তে থাকতো। তার হাত ও পায়ের লিগামেন্ট ছিঁড়ে অপরাধীর নির্মম মৃত্যু হতো। কতটা ভয়ঙ্কর, তাই না? তো ভিউয়ার্স, এই ছিল প্রাচীন ইতিহাসের সবচেয়ে ভয়ানক এবং নির্মম দশটি শাস্তি। আর আপনার কাছে কোন শাস্তিটি সবচেয়ে জঘন্য লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.